বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সুন্দর আবহাওয়া, সকাল সকাল ছাদের কাজ শুরু হয়ে গেছে। অতিরিক্ত তাপের কারণে সকাল থেকে ডিউটি শুরু। এই সবাই পলিথিন ভরা শুরু করেছে। এদিকে মারুফ ভাই পলিথিন ভরছে, চৌডালা থেকে এসেছে খুব কষ্ট করে সকাল সকাল তাপের কারণে সেখানে চলে এসেছে। হ্যাঁ, তার বাঁধালি কেন? তার বাঁধেনি, তার বাঁধে নিতে হতো মাথায়।
আর বাঁধলে মামা কিসের লেগে নতুন সাথে মিষ্টি নাই, কিছু নাই, এমনি সব বলে ফেলতে।
ছাদের রড ফেলা হয়ে গেল, কিন্তু মিষ্টি পাইনি, তাই মিস্ত্রিরা কয়েছে। হ্যাঁ শালম, এবার রয়ে থাকলে হবে, ডিউটি করো, ভালো করে করো।
এখান এখান থেকে এই বুলাটা লেসে তো
দোকান দোকানটা কামটি লাগবে বুলাক দিতে,
তুই কি করবি? ওই চলে এসো, চলে এসো, নিয়ে এসো বাড়ি থেকে।
আমাকে বিম চাকতে হবে।
অর্ধেক ছাদের রড ফেলা হয়েছে, তাই পলিথিন ভরা শুরু করেছে অর্ধেক, আর বাকি অর্ধেক ফেলা রড চলছে।
ওইটাই তো রাজমিস্ত্রির পরিচয় একবারে।
হুম, কইবে যে সকাল সকাল খাইছে যে, তখন কি করবে?